হ্যালো গাইস, আমি Manjur Hasan Mintu from our city BD. আজ আমি হাজির হয়েছি নতুন আরও একটি উপজেলার পরিচিতি নিয়ে। সেটি হলো ঢাকা জেলার ধামরাই উপজেলার পরিচিতি। চলুন শুরু করা যাক। ধামরাই উপজেলার অবস্থান রাজধানী ঢাকা থেকে প্রায় 40 কিলোমিটার দূরত্বে উত্তর পশ্চিম দিকে ধামরাই উপজেলার অবস্থান। এর উত্তরে মির্জাপুর ও কালিয়াকৈর উপজেলা, দক্ষিণে সিঙ্গাইর উপজেলা, পশ্চিমে সাটুরিয়া উপজেলা এবং পূর্বে সাভার উপজেলা অবস্থিত। ধামরাইয়ের নামকরণ ও ইতিহাস। ইতিহাসের প্রাচীন ও সমৃদ্ধশালী এলাকা ধামরাই। বিদ্যা বুদ্ধি টাকা এই তিনে ঢাকা। আজকের এই ধামরাই কোনো একদিন আয়তনে ও অবস্থানে এমন ছিল না। কালের বিবর্তনে একটি সুন্দর সমৃদ্ধ গ্রাম শহরের আদল পেয়েছে। তখনও আর্যগণ এদেশে আসেনি। এ জনপদটি ছিল সমতল ও উর্বর। মাটির এই টানে দ্রাবিড়গণ এখানে আসে এবং বসতি স্থাপন করে। গড়ে তাদের সভ্যতা। বৌদ্ধ যুগে এই সভ্যতার আরও একটি অগ্রগতি হয়। কলিঙ্গ যুদ্ধের পর সম্রাট অশোক ছুঁড়ে ফেলেন তার রক্তবসন, পড়লেন পীতবাস শরণ নিলেন বুদ্ধের, দীক্ষিত হলেন অহিংস ধর্মে। অতঃপর তিনি বুদ্ধ ধর্ম প্রচারের জন্য বেছে নিলেন 84,000 গ্রাম। এই প্রচার কেন্দ্রগুলোকে বলা হতো ধর্ম রাজিকা বা ধর্ম রাজিয়া। ধামরাই ছিল তন্মধ্যে অন্যতম প্রধান ধর্ম রাজিয়া বা প্রচার কেন্দ্র। ধর্ম রাজিয়া শব্দের অর্থ ধর্মরথ। এই ধর্ম রাজিয়া হতে ধর্মরাজি বা ধর্মপুর এবং এ থেকেই ধামরাই নামের উৎপত্তি। ধামরাই উপজেলার ইতিহাস অনেক পুরনো। ধামরাই থানা 1914 সালে গঠিত হয় এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় 1985 সালে। প্রশাসনিক এলাকা। ধামরাইয়ের আয়তন 306.33 বর্গ কিলোমিটার। জনসংখ্যার ঘনত্ব 1342 জন প্রায় প্রতি বর্গ কিলোমিটার। ইউনিয়ন 16টি, পৌরসভা 1টি, মৌজা 305টি, গ্রাম 408টি, নদ নদী 4টি। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স 1টি, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র 13টি, পরিবার পরিকল্পনা কেন্দ্র 1টি, স্বাস্থ্য উপকেন্দ্র 7টি, স্যাটেলাইট ক্লিনিক 124টি। জনসংখ্যার উপাত্ত 2011 সালের আদমশুমারি অনুযায়ী উপজেলায় মোট জনসংখ্যা 4,12,418 জন। এর মধ্যে পুরুষ 2,07,078 জন এবং মহিলা 2,05,340 জন। এই উপজেলায় শিক্ষার হার 50.08%। দর্শনীয় স্থান: জগন্নাথ দেবের রথ, বংশী নদী, চৌহাটের ইকবাল ফাউন্ডেশন, মোহাম্মদিয়া গার্ডেন, যশো মাধব মন্দির, পাঁচ বিবি মাজার, মহাশক্তি প্রেরণ কেন্দ্র। ধামরাই উপজেলার ইউনিয়নগুলো হলো আমতা, কুসরা, গাঙ্গুটিয়া, Sutipara, ভাড়ারিয়া, ধামরাই, বালিয়া, নান্নার, কুল্লা, যাদবপুর, সুয়াপুর, সানোরা, চৌহাট, বাইশাকান্দা, সোমভাগ, এবং রোয়াইল। উপজেলার ঐতিহ্য: ধামরাই তামাকাঁসা শিল্প, ধামরাই রথযাত্রা, ধামরাই জীববৈচিত্র্যের মধ্যে রয়েছে বানর। ভাষা ও সংস্কৃতি: ধামরাই উপজেলার ভূপ্রকৃতি ও ভৌগোলিক অবস্থান এই উপজেলার মানুষের ভাষা ও সংস্কৃতি গঠনে ভূমিকা রেখেছে। বাংলাদেশের রাজধানী জেলার অবস্থিত এই উপজেলার ভাষার মূল বৈশিষ্ট্য বাংলাদেশের অন্যান্য উপজেলার মতোই, তবুও কিছুটা বৈচিত্র্য খুঁজে পাওয়া যায়। যেমন কথ্য ভাষায় মহাপ্রাণধ্বনি অনেকাংশে অনুপস্থিত, অর্থাৎ ভাষা সহজীকরণের প্রবণতা রয়েছে। ধামরাই উপজেলার আঞ্চলিক ভাষার সাথে সন্নিহিত মানিকগঞ্জ ও টাঙ্গাইল জেলার অনেকটা সাযুজ্য রয়েছে। মানুষের আচার আচরণ, খাদ্যাভ্যাস, ভাষা, সংস্কৃতিতে রাজধানী ঢাকা শহরের সংস্কৃতির ব্যাপক প্রভাব ফেলেছে বলে বিশেষজ্ঞরা মনে করেন। এই এলাকার ইতিহাস পর্যালোচনায় দেখা যায় যে ঢাকা সভ্যতা বহু প্রাচীন। এলাকায় প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রাচীন সভ্যতার বাহক হিসেবে দেদীপ্যমান। সাংস্কৃতিক পরিমণ্ডলে ধামরাই উপজেলার যাত্রাগান, পালাগান, কীর্তনের অবদানও অনস্বীকার্য। নদ নদী: ধামরাইয়ের উল্লেখযোগ্য নদীগুলো হল বংশী নদী, ধলেশ্বরী ও গাজীখালী। হাটবাজার ও মেলার সংখ্যা 35টি। এর মধ্যে উল্লেখযোগ্য ধামরাই বাজার, শ্রীরামপুর বাজার, কালামপুর বাজার, ইসলামপুর বাজার ও কুশোরা বাজার এবং জগন্নাথ রথযাত্রা মেলা, ভক্তের মেলা ও পৌষ সংক্রান্তি মেলা উল্লেখযোগ্য। ব্যবসা বাণিজ্য: ধামরাই উপজেলায় ব্যবসা বাণিজ্য দিন দিন বিকশিত হচ্ছে। এছাড়াও এখানে রয়েছে এশিয়া বিখ্যাত food and beverage company Akij food and beverage company limited, একাধিক ওষুধ factory, auto rice mill, rice mill, ইটভাটা, biscuit factory, cinema hall, filling station, bank, বীমা প্রতিষ্ঠান, চাল, ভুট্টা, পোলট্রি, মৎস্য, জুতা, বিস্কুট, কাপড়, সিরামিক, পাট, বীজ, সার, কাঁচা তরকারি, ইট, বালু ইত্যাদি ব্যবসা বাণিজ্যের সাথে এলাকার লোকজন জড়িত। প্রখ্যাত ব্যক্তিত্ব: খান আতাউর রহমান সাবেক প্রধানমন্ত্রী, এম এ মালেক রাজনীতিবিদ, কামিনী রায় কবি, ডাক্তার ই আর মল্লিক অর্থনীতিবিদ। শিক্ষা প্রতিষ্ঠান: সরকারি প্রাথমিক বিদ্যালয় 139টি, অন্যান্য সরকারি বিদ্যালয় 51টি, এনজিও পরিচালিত বিদ্যালয় 109টি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় 1টি, মাধ্যমিক বিদ্যালয় 25টি, মাদ্রাসা 11টি, স্কুল অ্যান্ড কলেজ 2টি, কলেজ 6টি। ধামরাই সরকারি কলেজ, আবুল বাশার কৃষি কলেজ, জালসা উচ্চ বিদ্যালয়, সোয়াপুর নান্নার উচ্চ বিদ্যালয়, শৈলান সুরমা উচ্চ বিদ্যালয়, কুশুরা আব্বাস আলী উচ্চ বিদ্যালয়, ধলকুণ্ড উচ্চ বিদ্যালয়, এলোকেশী উচ্চ বিদ্যালয়, ভালুম আতাউর রহমান খান উচ্চ বিদ্যালয়, অদুদুর রহমান উচ্চ বিদ্যালয়, ধামরাই হার্ডিস উচ্চ বিদ্যালয় ও কলেজ, ধামরাই বালিকা উচ্চ বিদ্যালয়, Abdus Subhan model high school, Bhalam Ataur Rahman Khan college. 49 নং বাথুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ দেপাশাই সরকারি প্রাথমিক বিদ্যালয়, চাপিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, বড়নালাই সরকারি উচ্চ বিদ্যালয়, আমরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়, বারোবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, 7 নং আমতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, চণ্ডীশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ফুটনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উল্লেখযোগ্য কিছু মাদ্রাসার পরিচিতি: দেপাশাই ইশারাতুল উলুম মাদ্রাসা, হাতকোড়া মাইনুল ইসলাম মাদ্রাসা, আমরাইল সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা, ঈশাননগর এসকে দাখিল মাদ্রাসা, শোলধন দারুল ইসলাম দাখিল মাদ্রাসা, বাথুলি মাদ্রাসা। উল্লেখযোগ্য স্থাপনা: হাটবাজার 35টি, শিল্পনগরী 1টি, পেট্রোল পাম্প 3টি, ডাকবাংলো 3টি, সিনেমা হল 3টি, পোস্ট অফিস 22টি, টেলিগ্রাম ও টেলিফোন অফিস 1টি, ব্যাংক 11টি, মহাশক্তি প্রেরণ কেন্দ্র 1টি, এনজিওর সংখ্যা 25টি। ধর্মীয় স্থাপনা: মসজিদ 410টি, মন্দির 135টি, গির্জা 1টি, প্যাগোডা 1টি। শিল্প স্থাপনা: ইটভাটা 37টি, সমিল 36টি, কার্পেট মিল 1টি, সিরামিক ফ্যাক্টরি 1টি, জুট স্পেয়ার পার্টস ফ্যাক্টরি 1টি, টেক্সটাইল মিল 1টি, জুতা কারখানা 1টি, কোল্ড স্টোরেজ 1টি, তোয়ালে ফ্যাক্টরি 1টি, অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি 4টি, স্বয়ংক্রিয় বিস্কুট ফ্যাক্টরি 1টি, বয়ন শিল্প 1টি, পিভিসি পাইপ ফ্যাক্টরি 1টি, ওষুধ ফ্যাক্টরি 2টি, ব্যাটারি সেল ফ্যাক্টরি 1টি, লেদার ফ্যাক্টরি 1টি, প্যাকেজিং ফ্যাক্টরি 4টি, রাইস মিল 56টি, বিসিক শিল্পনগরী 1টি। সরকারি দপ্তরসমূহের তালিকা: স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিস, কৃষি অফিস, ভূমি অফিস, প্রকৌশল অফিস, প্রকল্প বাস্তবায়ন অফিস, পশু সম্পদ অফিস, মৎস্য অফিস, পরিবার পরিকল্পনা অফিস, শিক্ষা অফিস, সমাজ সেবা অফিস, সমবায় অফিস, জনস্বাস্থ্য প্রকৌশল অফিস, আনসার ভিডিপি অফিস, মহিলা বিষয়ক অফিস, যুব উন্নয়ন অফিস, পল্লী উন্নয়ন অফিস, পাট উন্নয়ন অফিস, বিএডিসি অফিস, নির্বাচন অফিস, মাধ্যমিক শিক্ষা অফিস, পরিসংখ্যান অফিস। উল্লেখযোগ্য কয়েকটি বীমা ও ইন্স্যুরেন্সের নাম: National Life Insurance Company Limited, Popular Life Insurance Company Limited, Al Arafah Islami Insurance Company Limited, Al Baraka Life Insurance Company Limited, Islami Bank Insurance শাখা, Pragati Life Insurance Limited, Jibon Bima Corporation Limited, Baira Life Insurance Limited, American Life Insurance Limited, Padma Islami Life Insurance Limited. আর্থিক প্রতিষ্ঠানসমূহ: বাংলাদেশ কৃষি bank, Janata bank, Sonali bank, Agrani bank এবং গ্রামীণ ব্যাংক। তো গাইস, এই ছিল ধামরাই উপজেলার আমার কাছে উল্লেখযোগ্য বিষয়সমূহগুলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।